নমস্কার বন্ধুরা, যোগ দর্পণে স্বাগত। অনেক পেশেন্টদের রিকোয়েস্টে আজকে আমার এই ভিডিও করা। তার আগে বলি, ভিডিওটা দেখার আগে আমাদের যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। হ্যাঁ, যে বিষয়টা নিয়ে বলছিলাম, ইউরিক অ্যাসিড এক ধরনের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। ইউরিক অ্যাসিডের সমস্যায় বহু মানুষ ভুগছেন। আমার কাছে বিভিন্ন রকমভাবে ফোন আসে, তার উপরে ভিত্তি করেই আজকের ভিডিও। ইউরিক অ্যাসিড এক ধরনের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। মানবদেহে বিপাকক্রিয়ার ফলে স্বাভাবিকভাবেই ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং প্রস্রাবের সঙ্গে তা বের হয়ে যায়। কোনো কারণে যদি কিডনির মাধ্যমে ইউরিক অ্যাসিড কম নিষ্কাশন হয় অথবা শরীরের কোনো কারণে ইউরিক অ্যাসিড তৈরি বেড়ে যায়, তাহলে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে। বেশ কিছু কারণে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে, যেমন এক নম্বর হলো কিডনির সমস্যা থাকলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে। দ্বিতীয়ত, অতিরিক্ত ওজন বেড়ে গেলে। তৃতীয়ত, বিয়ার জাতীয় অ্যালকোহল পান করলে। চতুর্থত, সোরিয়াসিস জাতীয় চর্মরোগ। পঞ্চমত, থাইরয়েডের মাধ্যম থাইরয়েডের সমস্যা থাকলে। ষষ্ঠমত, কিছু রক্ত রোগ আছে যার কারণে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। সপ্তমত, ক্যান্সারের চিকিৎসা এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে। অষ্টমত, এছাড়াও ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলেও এর মাত্রা বেড়ে যায়। ইউরিক অ্যাসিড বেশি মানেই বড় রকমের শারীরিক সমস্যা আছে এমন নয়। অনেকের ক্ষেত্রেই জিনগত কারণে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই এই ইউরিক অ্যাসিড শরীরের কোনো সমস্যা তৈরি করে না। তবে কিছু ক্ষেত্রে ইউরিক অ্যাসিড শরীরের বিভিন্ন অস্থি সন্ধিতে হাড়ের জোড়া ক্রিস্টাল হিসেবে জমা হয়ে যায়, প্রদাহ তৈরি করতে পারে। এর ফলে অস্থিসন্ধি লাল হয়ে ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা সৃষ্টি করে বলে এগুলো বোঝা যায়। এই অবস্থাকে গাউট বা গেঁটে বাত বলে। অধিকাংশ ক্ষেত্রে গেঁটে বাত পায়ের বৃদ্ধাঙ্গুলি গোড়ায় অস্থিসন্ধির আক্রান্ত হয়। এছাড়াও দীর্ঘমেয়াদে অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনিতে পাথর বা অন্যান্য সমস্যা তৈরি করতে পারে বলে এগুলো জানা যায়। তাই ইউরিক অ্যাসিড যাতে ভালো হয় বা কমে যায়, ইউরিক অ্যাসিড থেকে আপনারা সুস্থ হতে পারেন, সেই বিষয় নিয়েই আজকে আমার এই ভিডিও। আজকের ভিডিও কি খেলে আপনার ইউরিক অ্যাসিড কমবে? সবজির রস। কি সবজির রস? এই সবজির রসে গাঁটের ব্যথা একেবারে ছুমন্তর। মানুষের জীবনযাত্রা বদলেছে, সেই সঙ্গে শরীরে বাসা বাঁধছে নানান ধরনের অসুবিধা। উল্টোপাল্টা খাবার থেকে তৈরি হয় ইউরিক অ্যাসিড। তার কিডনি পরিশ্রুত করে প্রস্রাব দিয়ে বের করে দেয়। ইউরিক অ্যাসিড বাড়লে হাড়ে ব্যথা, হাড় ফুলে যাওয়া, পায়ের পাতায় তীব্র ব্যথা হয়। হাই ইউরিক অ্যাসিডের কারণে অস্টিওপোরোসিস ও ওজন বৃদ্ধির মতো সমস্যা হতে পারে। কিডনিতে পাথর হয়, কিডনি বিকলও হতে পারে। এমন সবজিও রয়েছে যার রস ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে খুবই কার্যকর। সেই সবজি হলো টমেটো। টমেটোয় আছে potassium, vitamin C complex, B, vitamin K এবং কোলিন, যা হার্টের জন্য উপকারী। ভিটামিন সি এবং ফাইবার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ফাইবার এবং ভিটামিন সি খান। এই দুই প্রকার দুই উপাদান থাকে টমেটো। কিভাবে খাবেন? টমেটোয় ভিটামিন সি থাকে, শরীরে থাকা টক্সিন দূর করে। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ প্রদাহ নিয়ন্ত্রণ করে, অ্যান্টিঅক্সিডেন্ট গাঁটের ব্যথা কমায়। প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন।
মিক্সারে দিয়ে অল্প পরিমাণে বিট নুন, গোলমরিচ গুঁড়ো, পুদিনা পাতা এবং জল দিন। ছেঁকে গ্লাসে ঢালুন। প্রতিদিন এই রস পান করলে নিয়ন্ত্রণে থাকবে ইউরিক অ্যাসিড। তাই আর চিন্তা নয়, সুস্থ শরীর ও সুস্থ মন। আপনারা দেখুন আমাদের এই প্রিয় চ্যানেল যোগ দর্পণ, সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা। আজকে রইল এই ধরনের টিপস ইউরিক অ্যাসিডের জন্য হতাশা আর নয়। আর সেই সঙ্গে যদি প্রত্যেক দিন একটু ব্যায়াম অভ্যাস করতে পারেন, মিলবে আরও সুফল। তাই আসুন আজ থেকেই শুরু করে দিন আপনাদের ইউরিক অ্যাসিডের সঙ্গে লড়াই। এই লড়াইয়ে থাকছে টমেটো, আপনাদের প্রিয় টমেটো। এই টমেটোর সঙ্গে লড়াই হোক ইউরিক অ্যাসিডের। তাই টমেটো জুস খান, যেভাবে প্রক্রিয়াটা বলা হলো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর একটা লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন, যেটার মধ্যে দিয়ে সবার মধ্যে পৌঁছে যাবে। সুস্থ শরীরের লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা, বিভিন্ন রকম রোগ নিরাময়ের জন্য বিভিন্ন রকম মেডিসিন ছাড়া যোগাসন এবং মুষ্টিযোগের মাধ্যমে আমি এই ধরনের ভিডিওগুলো প্রস্তুত করে থাকি। তাই আসুন আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।